আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বিশ্বের বিখ্যাত সংবাদ মাধ্যম। প্রথমে আমরা যদি বিশ্বের প্রাচীনতম সংবাদ মাধ্যমের কথা বলি, প্রাচীনতম সংবাদ মাধ্যমের নাম হচ্ছে AFP। এটার পূর্ণরূপ হচ্ছে এজেন্স ফ্রান্স প্রেস। এটা হচ্ছে ফ্রান্সের একটা সংবাদ মাধ্যম, আর এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1835 সালে। তাহলে AFP হচ্ছে প্রাচীনতম সংবাদ মাধ্যম, কোন দেশের? ফ্রান্সের। এরপর হচ্ছে আল আহরাম, তারপরে হচ্ছে মেনা, এই দুইটা হচ্ছে মিশরের সংবাদ মাধ্যম। তাহলে মেনা কোন দেশের সংবাদ মাধ্যম? মিশরের। আল আহরাম কোন দেশের সংবাদ মাধ্যম? মিশরের। এরপরে হচ্ছে আনতারা, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আনতারা। আনতারা কোন দেশের সংবাদ মাধ্যম? ইন্দোনেশিয়ার। ইন্দোনেশিয়ার। তাহলে আনতারা কোন দেশের সংবাদ মাধ্যম? ইন্দোনেশিয়ার। তবে ইন্দোনেশিয়ার সংবাদ মাধ্যমের নাম কি? আনতারা। আল আহরাম মেনা কোন দেশের সংবাদ মাধ্যম? মিশরের। এরপর হচ্ছে ওয়াফা। ওয়াফা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ ফিলিস্তিন যেহেতু বর্তমানে আলোচনার বিষয়, যে ফিলিস্তিনের একটা সংবাদ মাধ্যম হচ্ছে ওয়াফা। ফিলিস্তিন, ফিলিস্তিনের সংবাদ মাধ্যমের নাম কি? ওয়াফা। এরপর হচ্ছে Reuters. আমরা যদি দেখি যে পৃথিবীর সব থেকে বড় সংবাদ সংস্থা, ব্রিটেনের সব থেকে বড় সংবাদ সংস্থার নাম হচ্ছে, পৃথিবীর সব থেকে বড় সংবাদ সংস্থার নাম হচ্ছে Reuters. এটা কোন দেশের? ব্রিটেনের। এরপরে হচ্ছে CNN আর হচ্ছে AP. CNN এর পূর্ণরূপ হচ্ছে কেবল নিউজ নেটওয়ার্ক। CNN এর পূর্ণরূপ কি? Cable news network. আর AP র পূর্ণরূপ হচ্ছে অ্যাসোসিয়েটেড প্রেস। এই দুইটাই হচ্ছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম। কোন দেশের সংবাদ মাধ্যম? যুক্তরাষ্ট্রের। আর Reuters হচ্ছে ব্রিটেনের, খুবই গুরুত্বপূর্ণ যে Reuters কোন দেশের সংবাদ মাধ্যম? ব্রিটেনের। আর CNN, AP এই দুইটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম। কিন্তু APP, APP র পূর্ণরূপ হচ্ছে অ্যাসোসিয়েটেড প্রেস অফ পাকিস্তান। তাহলে APP র পূর্ণরূপ কি? Associated press of Pakistan. এটা হচ্ছে পাকিস্তানের একটা সংবাদ মাধ্যম। কোন দেশের? পাকিস্তানের একটা সংবাদ মাধ্যম। এরপর হচ্ছে ABC news. এই ABC news হচ্ছে অস্ট্রেলিয়ার একটা সংবাদ মাধ্যম।
কোন দেশের? অস্ট্রেলিয়ার। তাহলে ABC কোন দেশের সংবাদ মাধ্যম? অস্ট্রেলিয়ার একটা সংবাদ মাধ্যম। APP কোন দেশের সংবাদ মাধ্যম? পাকিস্তানের একটা সংবাদ মাধ্যম। এরপর হচ্ছে সানা। সানা হচ্ছে সিরিয়ার সংবাদ মাধ্যম, সিরিয়ার। তাহলে সিরিয়ার সংবাদ মাধ্যমের নাম কি? সানা। অথবা সানা কোন দেশের সংবাদ মাধ্যম? সানা হচ্ছে সিরিয়ার সংবাদ মাধ্যম। এরপর এখানে হচ্ছে কিয়াডো। এই কিয়াডো কোন দেশের সংবাদ মাধ্যম? কিয়াডো হচ্ছে জাপানের সংবাদ মাধ্যম। কিয়াডো জাপানের একটা সংবাদ মাধ্যম। হচ্ছে সিনহুয়া। এই সিনহুয়া হচ্ছে চীনের একটা সংবাদ মাধ্যম। তাহলে চীনের সংবাদ মাধ্যমের নাম কি? সিনহুয়া। এরপর আমরা যদি দেখি এদিকে বাসস, তারপরে হচ্ছে এনা, ইউএনবি, তরঙ্গ, এই সবগুলোই কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম। কোন দেশে? বাংলাদেশের। তাহলে ইউএনবি, তরঙ্গ, ইএনএ, বাসস, বাংলাদেশ সংবাদ সংস্থা, এগুলা কোন দেশের সংবাদ সংস্থা বা সংবাদ মাধ্যমের নাম? এগুলো হচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যমের নাম। এরপর এদিকে আছে হচ্ছে আল জাজিরা। আল জাজিরা হচ্ছে কাতারের সংবাদ মাধ্যমের নাম। তাহলে আল জাজিরা কোন দেশের সংবাদ মাধ্যম? আল জাজিরা হচ্ছে কাতারের একটি সংবাদ মাধ্যম। আর KCNA, KCNA হচ্ছে উত্তর কোরিয়ার একটা সংবাদ মাধ্যম, উত্তর কোরিয়ার। আর এই KCNA এর পুনরূপ হচ্ছে Korean Central News Agency. KCNA এর পুনরূপ কি? Korean Central News Agency. এটা হচ্ছে উত্তর কোরিয়ার একটা সংবাদ মাধ্যম। এরপর হচ্ছে BBC, খুবই গুরুত্বপূর্ণ। BBC হচ্ছে ব্রিটেনের British Broadcasting Corporation, British Broadcasting Corporation, এটা হচ্ছে ব্রিটেনের একটা সংবাদ মাধ্যম। এই ছিল আমাদের আজকের আলোচনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।